আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কোকার বাচ্চা অলরেডি রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা দুইটা বাচ্চা, এই যে মা বাপ, এই যে ডিম দিয়ে দিচ্ছে অলরেডি। এই যে বাচ্চা, জিরো পরের বাচ্চা, বাচ্চার কালারও কিন্তু মা বাবার মতো চলে আসবে। জিরো পরের বাচ্চা আছে, এটা কিন্তু মা বাবার মতো চলে আসবে। একটিভ, খুব নির্বাচন করে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের দোয়া। পাশে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কিন্তু কোকা, এটা কিন্তু বাচ্চা অলরেডি জিরো পর, একটু একটু খাইতেছে, এটা ডিম দেয় নাই। পাশে আরেক জোড়া দেখতে পাচ্ছেন, এই যে কোকা বাচ্চা ছোট ছোট। যদি চান এই বাচ্চা জোড়া সংগ্রহ করতে পারবেন। এক জোড়া বাচ্চা আছে ডাইন পাশে আরেক জোড়া, বাম পাশে কিন্তু আরেক জোড়া, টোটাল তিন জোড়া আমার কোকা আছে রানিং। খুব ডাকে, ডাকে কোনো সমস্যা নাই মাশাল্লাহ। এই যে বাচ্চা খাওয়া শিখে গেছে, এটাও কয়েকদিনে খাওয়া শিখে যাবে। পাশে আরেক জোড়া আছে, এটা কিন্তু খাওয়া শিখবে না, শিখে না এখনও, কয়েকদিন পরে শিখে যাবে। এটা কিন্তু 2-1-4 দিনের ভিতরে খাওয়া শিখে যাবে। এ জোড়া খাওয়া শিখে গেছে। যাদের কোকা কবুতর দরকার সংগ্রহ করতে পারেন, আমার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন মা বাবার চোখের কালার, গিয়ার কি, এই যে দেখতে পাচ্ছেন জিত কত, এই যে চোখ, এই যে বাচ্চা, এই যে সুস্থ সবল, বিগ সাইজ, কোনো সমস্যা নাই। এই যে কাছে আসছে দেখে তার ডাকতেছে কম, খুব ডাকে, খুব, যেগুলো ডাকার কোনো শেষ নাই। যদি কারো পছন্দ হয় এই কোকা তিন জোড়া সংগ্রহ করতে পারবেন। আমরা সরাসরি খামারি, ব্যাপারী না। আমাদের কাছ থেকে যেগুলো নেবেন সব হচ্ছে 100% গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে, বাসায় এসে, খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের লোকেশন সাভার, ঢাকা সাভার। সরাসরি চাইলে আপনারা খামারে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের সব কিন্তু খাঁচাই, আমাদের সব ফেন্সি আইটেম। পাশে দেখতে পাচ্ছেন সারা ঘরে রেস্ট দেওয়া আছে, সিঙ্গেল বাচ্চা বা ছোটো ছোটো বাচ্চা বা কিছু গোল্লা আছে। এই যে সব ফেন্সি আইটেম আমাদের। এই যে রেসার দেখতে পাচ্ছেন, কালো রেসার, এই যে সবাই কিন্তু ফেন্সি আইটেম আমাদের। যদি কেউ পছন্দ হয় সরাসরি আইসা নিতে পারবেন। ভেলভেট শিল মাশাল্লাহ, বিগ সাইজ। এই যে হলুদ টেনিস, আমাদের প্রায় 100 জোড়া প্লাস কবুতর আছে, 100 জোড়া প্লাস, সব আমাদের কিন্তু খাঁচায়। এই যে খাঁচা দেখতে পাচ্ছেন, এই যে সব কিছু খাঁচায়। হাই ফ্লার আছে, কিছু রেসার আছে, বাকি সব ফেন্সি। এই দুই তিন সাইডে কিন্তু খাঁচা, ডাইন সাইড, মাঝখানে এবং কিন্তু হাতের বামে, সবাই কিন্তু চার খোপ চার খোপ করে খাঁচা, অনেক খাঁচা মাশাআল্লাহ। খাঁচা কিন্তু কবুতরও আছে, যদি কেউ দরকার হয় কবুতর সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল নর মাদি যদি কেউ লাগে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনারা সরাসরি এসে খামার থেকেও নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাদের পেজের বা ইউটিউবে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের পেজটি বা ইউটিউব চ্যানেলটি ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।